আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন?
এটা কিন্তু হয়নি,
আশা করি ভালো আছেন। আজকের একটা ভিডিও নিয়ে আসলাম 200 কেবল ট্রে লাইজার।
আমাকে একটা ভুল হয়ে গেছে।
তো অবশ্যই মনোযোগ দিয়ে আপনারা দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন আর সাপোর্ট করবেন, ঠিক আছে?
নুন্ডুমি বানাইবেন না হ্যাঁ তো কাটবেন।
আর কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি মার্কিং করতেছি, দেখেন
90,
8 সেন্টি, 8 সেন্টি কাটিং হবে, 12 সেন্টি এক্সেস।
পরে 8 সেন্টি, পরে 10 সেন্টি, পরে হ্যাঁ
দেখেন এই কাটিং করতেছি, ঠিক আছে? হ্যাঁ, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো একটা কথা, কাটিংটা একুরেট করতে হবে। কাটিংটা ভালো একুরেট না করলে আপনার কাজ সুন্দর যাবে না, লাইজারটা অত সুন্দর যাবে না, ঠিক আছে?
না কি না
আর কেয়ারফুল কায়দায় গ্রাইন্ডার চালাতে হবে মেশিন, ঠিক আছে? দেখেন এই আমার একটা কাটিং হয়ে গেছে, দেখেন। আর সবাই সাপোর্ট করবেন আর কোন ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন, কেমন? আবার সাইড কাটিং হয়ে গেছে, এখন আমি মাঝখান দিয়ে একটা কাটিং এর দাগ দিতেছি। বাস এটা পুরোটা কাটিং করবেন না, বাস অনলি দাগ দেবেন, ঠিক আছে?
মারে নেবেন আমারে।
তো কাটিং এর সময় কেয়ারফুল কাটিং করতে হবে।
ইয়া বানাইবো, ঠিক আছে?
এই দেখেন কাটিং হয়ে গেছে, মেজারমেন্ট একবার দেখতে আছে ঠিক আছে কিনা,
এখানে 4 সেন্টি, 4 সেন্টি
ঠিক আছে? অবশ্যই জানাবেন কেমন হয়েছে।
10 4।
হইলে মেজারমেন্ট আবার আপনারা জানেন, সবাই যেন বোঝেন তার জন্য আবার একবার দেখাইছি। কাটিং একুরেট হতে হবে, নাইলে আপনার ওই রকমের মাল একুরেট হবে না। কাটিং একুরেট হইলে মাল ভালো হবে। তো কেয়ারফুল থাকতে হবে কাটিং দেওয়ার জন্য, ঠিক আছে? আমি দুইবার শো করছি ভিডিও, এর কারণে আপনারা জানি মানে দেখে বুঝতে পারেন কাটিংটা কেমন। আর অবশ্যই কেমন হচ্ছে জানাবেন, আর কোন ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন, ওকে? দুই সাইড এভাবে কাটতে হবে সাইড।
হ্যাঁ, আমার বানানো হয়ে গেছে, অবশেষে আমি ব্যান করব। তো দেখেন কেমন হয়েছে, কাটিং কমপ্লিট। হালকা একটু মানে সাইডটা ই করে নেবো। তো আমি মাইনাস দিয়ে এই সাইড ভাঙতেছি, আপনারা অন্য কিছু দিয়ে ইচ্ছা করলে ভাঙতে পারেন, ঠিক আছে। তো আমি এখন বাস দিলাম, দেখেন আমার অবশেষে লাইজারটা হয়ে গেছে। আর একুরেট আছে কিনা তার জন্য আমি একুরেট এর সাথে মিশিয়ে দেখবো একুরেট হয়েছে কিনা। দেখেন একদম পারফেক্ট একটা লাইজার হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আমার সাপোর্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ।